আমি সাইমুম ইবনে মাসুদ, আমি রাজশাহী ইউনিভার্সিটি সাইক্লিস্টের ফাউন্ডার। সো আজকে আমরা দুরন্তর স্পন্সরশিপ এবং রাজশাহী মেট্রোপলিটনের পুলিশের সহায়তায় একটা প্রোগ্রাম নামাইছি। সেটা বেসিক্যালি হচ্ছে আমাদের এখানে দুইটা অর্গানাইজেশন ছিল, একটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি সাইক্লিস্ট আর একটা হচ্ছে zero point six gravity. So Rajshahi university সাইক্লিস্টের পক্ষ থেকে আমি যেটা বলতে চাই যে রাজশাহী যেহেতু গ্রিন সিটি, সো আমরা সেটাকে প্রমোট করতে চাই, সেটা বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড। এবং গ্রিন সিটিটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, আরও কীভাবে পরিবেশ বান্ধব করা যায়, সেই চেষ্টাটাই আমরা করতেছি। যেহেতু সাইক্লিংয়ের মাধ্যমে কার্বন নিঃসরণ জিরো, সো আমরা সেটাকে প্রমোট করতেছি।
র্যালিতে আসলাম মানে মানে আপনার হচ্ছে জয়েন করলাম। এর আগে কখনো মানে সাইকেল র্যালি ওইভাবে দেওয়া হয়নি আর কি। তো আমি এটা খুবই এনজয় করছি, আমার অনেক ভালো লাগছে আর কি। আর রাজশাহী শহরটা তো অনেক ক্লিন, সো এক্ষেত্রে হচ্ছে মানে আপনি যখন চালাচ্ছেন, মানে আমি যখন চালাচ্ছি সাইকেলটা, তখন আমার মানে অনেক ভালো লাগতেছে আর কি।
এটা খুব একটা ভালো আয়োজন, আমি মনে করি যে একটা কমিউনিটিকে একটা মেসেজ দেওয়ার জন্য খুব একটা ভালো উদ্যোগ এবং আমরা চাই এরকম কম্পিটিশন প্রত্যেক বছরই হোক এবং কন্টিনিউ হোক এবং সবার কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়ার জন্য এটা ভালো একটি মাধ্যম।
যে নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন বাধ্যতামূলক। তো এ নিয়ে আজকে আমাদের সকালবেলা র্যালি ছিল, প্রায় দুইশো প্লাস সাইকেল নিয়ে আমরা একত্রিত হয়েছি এবং রাজশাহী শহরের মেন মেন পয়েন্টগুলোতে আমরা সাইকেল র্যালি করেছি। এ থেকে মানে আমরা যখন দুই হাজার বারো সালে শুরু করি তখন আসলে আমরা এত বড় করে শুরু করতে পারি নাই, বাট এখন আমরা একটা পর্যায়ে আসছি, সব জায়গা থেকে সাপোর্ট পাইছি। যেমন আজকে আমাদের সাথে দুরন্ত বাইসাইকেল আছে, রাউন্ড টেবিল আছে এবং রাজশাহী শহরের মেট্রোপলিটন পুলিশ আছে, তাদের সহযোগিতায় আমরা আজকে আমাদের এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং জনাব নুরে আলম সিদ্দিকী, উপ police commissioner traffic, Rajshahi metro police, উনি রাউন্ড টেবিল বাংলাদেশ গত দুই হাজার আঠারো সাল থেকে সাইকেল নিয়ে কাজ করছে। তারা বিভিন্ন বিষয়ে সাইকেল র্যালি আয়োজন করে থাকে। এই পর্যন্ত আমরা চৌত্রিশটা জেলাতে এবং বিভাগীয় শহরে সাইকেল র্যালি আয়োজন করেছি। আমরা গত বছর রাজশাহীতে আয়োজন করেছিলাম এই ধরনের একটি সাইকেল র্যালি। এই বছর আমরা যে সাইকেল র্যালিটি আয়োজন করতে চাচ্ছি, আমাদের প্রতিপাদ্য বিষয় ছিল নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন বাধ্যতামূলক। আপনারা জানেন বর্তমান সময়ে সাইকেল একটি অন্যতম যানবাহন, এটাতে যদি আমরা চালাই তাহলে পরিবেশ দূষণ, কালো ধোঁয়া এবং স্বাস্থ্য ভালো থাকবে। আমরা আশা করব আমাদের যুব সমাজ সাইকেলের এক ভক্ত হবে এবং সাইকেল চালাবে, তাহলে আমাদের পরিবেশ দূষণ থেকে আমরা রক্ষা পাবো, পাশাপাশি আমাদের স্বাস্থ্য গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।